ঈদ মোবারক।
এই যে, হাই শেহের, শেহের।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দোয়ায় আর রহমতে আমরাও ভালো আছি। আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আজকের দিনটা ছিল জুনের 6 তারিখ, শুক্রবার। আমাদের মুসল্লিদের অনেক আনন্দের আর খুশির একটা দিন, ঈদ-উল-আজহা।
ও পেছন থেকে আসতেছে, দেখো।
Thank you papa. বড়টা দাও। না, ওইটা দাও।
Thank you.
বরাবর প্রত্যেক ঈদের মতো এইবার ঈদেও সুজন ঈদের নামাজ শেষ করে চলে গিয়েছিল ফার্মে আমাদের কুরবানিটা সম্পূর্ণ করতে। প্রত্যেকবারের মতো এইবারও আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের কুরবানি দেওয়ার সামর্থ্য হয়েছে, তাই ছোটোখাটো একটা ভেড়াই কুরবানি দেওয়া হলো। যেহেতু আমরা একটা ছোট্ট স্টেটে থাকি, এখানে আসলে খুব বেশি ভিড় হয় না, আবার হয় না সেটা বললেও ভুল হবে। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আগে থেকে সিরিয়াল দিয়ে রাখলে খুব সকাল সকালই মাংসটা পাওয়া যায়। ফ্রেশ মাংস, তার মধ্যে কুরবানির মাংস বলে কথা। দুইজনে মিলে খুব খুশি খুশি মাংসগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে আজকে যেহেতু বাসায় সবাইকে বলেছি একসাথে কুরবানির মাংস খাবো, ঈদের আনন্দটা করব, সেজন্য অল্প কিছু মাংস নিয়ে আমি হাতে মেখে মাংসটা বসিয়ে দিব, যাতে করে অন্যান্য কাজ হতে হতে এই মাংসটাও কষানো হয়ে যায়। একসাথে যখন অনেক মাংস রান্না করি, আমি হাতে মাখিয়ে বসাতেই বেশি পছন্দ করি। এতে করে আমার মনে হয় মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর যেহেতু কুরবানির মাংস এমনিতেই তো আল্লাহ তাআলার অনেক রহমত থাকে, স্বাদ একটু অন্যরকমই হয়। মাংসটা বসানোর সাথে সাথে এদিকে সুজন আমাকে হেল্প করে দিচ্ছে। আসলে যে কোনো কাজ যদি দুজন মিলে করা হয়, কাজটা অনেক সহজ হয়ে যায় এবং তাড়াতাড়ি করা যায়। আজকে ভেবেছি বাইরে রান্না করব, যেহেতু ওয়েদারটা সুন্দর, আর বাহিরে রান্না করলে না একটা অন্যরকমই আনন্দ আসে।
এক চুলায় মাংস কষানো হচ্ছে, ভাবলাম অন্য চুলায় ভাজাভাজির কাজগুলো শুরু করে দেই, কারণ মনে হয় ভাজাভাজি করতে সময় লাগবে না, কিন্তু করতে গেলে দেখা যায় অনেক সময় চলে যায় এই ভাজাভাজির পিছনে। গরম তেলে সুন্দর সুন্দর টুনা কাবাব গোল গোল করে ভাজা হচ্ছে। এই টুনা কাবাবটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই সুস্বাদু হয়েছিল। একসাথে একদিনে তো এত কাজ করা সম্ভব না, তাই আমি আসলে ঈদের 2-3 দিন আগের থেকেই ঈদের দিনের জন্য কিছু কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম। তার মধ্যে এই টুনা কাবাবটা অন্যতম। আজকে শুধু গরম তেলে দিচ্ছি আর ভেজে ভেজে এই টুনা কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। ঈদের আয়োজনটা বরাবরের মতোই আমাদের একটু বড় করে হয়ে থাকে, যেটা আমার অনেক পছন্দের। মাংসটা কষানো হচ্ছে আর অন্যদিকে আমি আরও কিছু নাস্তার জন্য ভাজাভুজি করে নিচ্ছি। এখন আমি ভেজে নিচ্ছি গরম গরম তেলে শ্রিম টোস্ট। এই শ্রিম টোস্টটা আমার অনেক পছন্দের একটা নাস্তা। আমি এটা একটা কোরিয়ান চ্যানেল দেখে শিখেছিলাম ইউটিউবে। তারপর থেকে আমি প্রায়ই এটা আমার বাসায় বানাই। কোনো একদিন যদি আবার বানাই, আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো নে। যে কোনো কাজ যদি দুইজন মিলে করা হয়, কাজটা খুব তাড়াতাড়ি হয় এবং সহজেই মনে হয় যে করে ফেলা যায়। আমার প্রত্যেকটা কাজেই সুজন আমাকে হেল্প করে এবং আমিও খুব সহজে কাজগুলো করে ফেলতে পারি। গরম তেলে শ্রিম টোস্ট ভাজলে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, মনে হয় যে তখনই গরম গরম সস দিয়ে 10-12টা খেয়ে ফেলি। নাস্তার জন্য ছিল শ্রিম টোস্ট, তার সাথে সিলেটের অনেক ঐতিহ্যবাহী একটা খাবার আদা পিঠা, আর ছিল নারিকেলের পপ, যেটা আমি হাফ মুন স্টাইলে করেছিলাম। শ্রিম টোস্টগুলো ভেজে রেখে এখন আমি গরম তেলে আদা পিঠাগুলো ভেজে নিচ্ছি। এটা সিলেটের অনেক পুরনো এবং ঈদে তৈরি করা হয়ে থাকে এমন একটা খাবার। যেহেতু আমার হাজব্যান্ড সিলেটের আর আমি সাভারের, ঢাকার, তো সেই জন্য দেখা যায় আমাদের দুইজনেরই পছন্দের বা আমাদের এলাকায় যেসব খাবার প্রচলিত আছে সেই সবই তৈরি করে থাকি। সব ভাজা শেষ করে আমি এখন রাইসটাও রান্না করে ফেলেছি। আজকে আমি রাইসটা করেছি বাটার রাইস। এটা একটা নতুন রেসিপি, আমি প্রায়ই করি কাবাবের সাথে, তাই ভাবলাম যে আজকে সবার জন্য করি, হয়তো সবাই এনজয় করবে। রান্নাবান্নার সবার শেষের একটা ইম্পর্ট্যান্ট কাজ হলো সালাদ কাটা। সালাদ কাটাটা অনেকটা টেস্ট নির্ভর করে সালাদটা কিভাবে কাটা হবে। আমাদের বাঙালি খাবারের সাথে আমার মনে হয় যে এরকম কুচি কুচি করে মিক্স সালাদটাই সব থেকে ভালো যায়। তাই আমার যত ঝামেলা থাকুক আর যত কাজই থাকুক, আমি চেষ্টা করি সালাদটা পারফেক্ট করে বানাতে। এতে করে কিন্তু খাবারের স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায় যদি সালাদটা ভালোভাবে মাখানো হয় এবং সুন্দর করে কুচি কুচি করে কাটা হয়।
হাতের সব কাজ গুছিয়ে চা বানিয়ে এখন আমি চলে এসেছি নিজে একটু রেডি হতে। অলরেডি আমাদের বাসায় গেস্ট চলে এসেছে, আমি রেডি হয়ে সারতে পারিনি। এই ড্রেসটা আমি টিকটক থেকে কিনেছি, টিকটকের একটা ইন্ডিয়ান পেজ থেকে। এত সুন্দর ড্রেসটা হয়েছে, তবে আসলে আমার একটু ওয়েট লস হওয়ার কারণে এই ড্রেসটা বেশি লুজ হয়ে গিয়েছে, আমার আসলে একটু ছোট সাইজের আনা উচিত ছিল। যাই হোক, আস্তে আস্তে আরও মেহমান সবাই চলে এসেছে, যাদেরকে দাওয়াত করেছিলাম সবাই এসেছেন, সবাই খুব এনজয় করেছেন। আর এই যে আমার ফুল, আমার মাম্মা সোনা পাখি, মাম্মাকে নিয়ে এটা আমাদের প্রথম ঈদ, অনেক অনেক স্পেশাল। সবাই আড্ডা দিচ্ছে, গল্প করছে, আর এদিকে আমি খাবারটাও একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ও, আজকের মেনুতে কি কি আছে সেটাই তো বলা হয়নি। আজকে আছে বাটার রাইস, তার সাথে শাহি চিকেন রোস্ট, কোরবানির মাংস আমি একদম ঝোল রেখে রান্না করেছি যাতে অনেক মজা করে সবাই খেতে পারে। আর এখানে আছে শাহি বিফ মালাই কাবাব, এই রেসিপিটা নতুন করেছি, খুব মজার ছিল। তার সাথে টুনা কাবাব আর গরুর কিমা দিয়ে বুটের ডাল বা চানা ডাল যেটা বলে সেটা দিয়ে একটা ঝোল। আইটেমগুলো খুবই মজা হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছে। ঈদের খাবার দাবার, নামাজ, কুরবানি সব কিছুর সাথে একটা ম্যান্ডেটরি কাজ হলো ছবি তোলা। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখা। জীবনের ছবি অন্যতম একটা সত্য। ছবি থাকলে, সুন্দর সুন্দর ভিডিও থাকলে কত মেমোরি পরবর্তীতে মনে করা যায়, সুন্দর সুন্দর মুহূর্তগুলো। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। ঈদের একটা দিন যখন সবাইকে নিয়ে আনন্দ করে কাটাই, সেটাই আমার কাছে মনে হয় সবথেকে বড় শান্তি এবং আনন্দের।